হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টারের 4 নম্বর পর্বে। আজকের পর্বে আমরা হিসাব চক্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো হিসাব চক্রের যে উপাদানগুলো, এই উপাদানগুলো থেকে দেখবা যে প্রিভিয়াসের অনেকগুলো কোশ্চেন আসছে। প্রিভিয়াস বলা চলে যে প্রত্যেকটা বোর্ডেই একটা দুইটা এমসিকিউ আসে। তো এটা আমরা আজকে ডিটেলস ক্লিয়ার করব। তো দেখো, প্রথমে জানতে হবে যে হিসাব চক্র কি। তো আমরা জানি প্রত্যেকেই যে হিসাবের যে উপাদানসমূহ আছে, এই হিসাবের উপাদানসমূহ চক্রাকারে আবর্তিত হওয়াটাই হচ্ছে কি মূলত হিসাব চক্র। তো দেখো, হিসাব চক্রের যে উপাদানগুলো আছে সেটা আমরা জানবো। তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে লেনদেন বিশ্লেষণ করা। তার মানে একটা ঘটনা থেকে তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এটা আসলে লেনদেন কি না। তো ঘটনা যখন অর্থ দ্বারা তুমি পরিমাপ করতে পারবে তখন সেটা হয়ে যাবে লেনদেন। তার মানে নাম্বার ওয়ান কাজ হচ্ছে লেনদেন বিশ্লেষণ। এখন তোমার লেনদেন বিশ্লেষণ ভাইয়া হয়ে গেল, এখন দুই নাম্বার কি করবা? এই লেনদেনটা বিশ্লেষণ হয়ে গেছে, তুমি ধরে ফেলছো এটা ট্রানজেকশন। তাহলে এখন এই ট্রানজেকশনটাকে তোমার কি করতে হবে? জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। তার মানে এই জাবেদাটাই হচ্ছে কি হিসাবের প্রাথমিক বই। তো তোমার লেনদেন আইডেন্টিফাই হয়ে গেল, এবার আমরা কি করলাম? রেকর্ড করে ফেললাম জাবেদায়। এবার এই জাবেদা রেকর্ড করার পর ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা হিসাবের জন্য আমরা কি করি, যে হিসাবের যে পাকা বই, এই যে হিসাবের পাকা বই বা হিসাবের প্রধান বই, অথবা এটাকে আমরা কি বলি বলতো, রাজা, হিসাবের রাজা, এই রাজা বই, পাকা বই, প্রথম বই, প্রধান বই, এই প্রধান বই খতিয়ানে আমরা কি করব, ইন্ডিভিজুয়ালভাবে এখানে প্রত্যেকটা হিসাব দেখাই দিব, ঠিক আছে? যে এই প্রত্যেকটা হিসাবের ব্যালেন্সটা কত, জের আমরা নির্ণয় করতে পারবো এই খতিয়ানে স্থানান্তর করে। তার মানে এই জাবেদা আপার যখন কাজটা শেষ হয়ে যাবে, এই জাবেদা আপার কাজ যখন শেষ হয়ে যাবে তখন কি এই খাদিজা আপার কাছে আমরা কি চলে যাব, মানে খতিয়ানের কাছে আমরা চলে যাব। এবং এখানে সে হচ্ছে হিসাবের পাকা বই, সে একদম পাকাপোক্তভাবে প্রত্যেকটা হিসাবের জের বের করে দিবে, ঠিক আছে? তারপর দেখো দুইটা হয়ে গেল, খাদিজা আপা জাবেদা আপা দুজনের কাজ শেষ। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে রেওয়া মিল, এখন এই যে জবেদা আপা এবং খাদিজা আপা দুজনে যে কাজগুলো করলো, এই কাজগুলো অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা, ঠিক আছে, এটা ঠিক আছে কিনা, এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে রেওয়া মিল। আর এই রেওয়া মিলে আমরা হিসাবের কি করব, গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারবো। এখানে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারবো, ক্লিয়ার? গাণিতিক শুদ্ধতাটা যাচাই করতে পারবো। এই যে দুইজন আপা, মেয়ে মানুষ সবসময় দেখবে যে কাজে ভুল করে, তো তারা কি ভুল করলো কিনা রাইট করলো সেটা জানার জন্য অবভিয়াসলি আমরা কি করতে পারি, রেওয়া মিলে চলে যাব। আর সে একদম বলে দেবে যে আসলে তারা ঠিক কিনা, ঠিক আছে? এবার দেখে রেওয়া মিল তৈরি করে ফেললাম। এবার আমরা কি করব, যে আমাদের অনেক সমস্যা থাকতে পারে, প্রত্যেকটা লেনদেনের সাথে এক্সট্রা কোনো হিসাব থাকতে পারে, তাই না? এই হিসাবগুলোর জন্য আমরা দিব যেটা, সেটা হচ্ছে সমন্বয় দাখিলা। কি করব? সমন্বয় দাখিলা। এখানে মনে করো অগ্রিম যদি থাকে, বকেয়া যদি থাকে, যদি কোনো ঝামেলা থাকে, ঝামেলাটাকে সমাধান করার জন্য আমরা কি সমন্বয় দাখিলা দিব। এবার সমন্বয় দাখিলা যদি হয়ে যায়, মানে আমার সব কিছু কি এবার রাইট আছে, ঠিক আছে? এবার আমরা কি করব, সমন্বিত রেওয়া মিলটা দিয়ে দেবো। এবার আমরা সমন্বিত রেওয়া মিল দিব, মানে কি এটা একদম এক্সাক্ট রেওয়া মিল, এখানে আর কোনো ভুল ত্রুটি নাই। ওকে, সো এটাও শেষ। তারপর আমরা হিসাবের একদম প্রধান উপাদান যেটা, মানে মেইন যে কারণে আমরা হিসাব বিজ্ঞানটা করি, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করে ফেলবো। এবং এটা হচ্ছে হিসাব চক্রের কততম ধাপ বলো তো? সপ্তম ধাপ। আর্থিক অবস্থা বিবরণী হচ্ছে সপ্তম ধাপ। আর এই ধাপ থেকে আমরা কি করতে পারি, একটা তথ্য সরবরাহ করে, মানে এই ধাপে একটা তথ্য সরবরাহ করে কাদেরকে, ব্যবসার যে তৃতীয় পক্ষ আছে অথবা ব্যবসায়ের যে পাওনাদার আছে তাদেরকে একটা প্রোভাইড করে যে অ্যাকচুয়ালি আপনার প্রতিষ্ঠানের হিসাবগুলা ঠিক আছে কিনা, ঠিক আছে, বা একটা বছর শেষে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাটা কেমন, অর্থাৎ একটা হিসাবকাল শেষে ব্যবসা প্রতিষ্ঠান টোটাল সম্পদ কতটুকু আছে এবং দায় কতটুকু আছে, মানে ওভারঅল প্রতিষ্ঠানে বিনিয়োগ করা যাবে কিনা, এটার জন্য আমরা আর্থিক অবস্থা বিবরণী তৈরি করি। তারপর দেখো আমরা এই সমাপনী দাখিলার মাধ্যমে যেটা করি, আয় বিবরণীর যত উপাদান আছে অর্থাৎ আয়, ব্যয় এবং উত্তোলন, আয়, ব্যয় এবং উত্তোলন বা লভ্যাংশ সবগুলো বন্ধ করে দেয় এবং সর্বশেষ 9 নম্বর ধাপে গিয়ে আমরা সমাপনী পরবর্তী রেওয়া মিল তৈরি করি। তো এটা একটু সিকোয়েন্স হিসেবে মনে রাখবা, এখান থেকে কোশ্চেন আসতে পারে হিসাব চক্রের প্রথম ধাপ কোনটি, ঠিক আছে। তার মানে হিসাব চক্রের প্রথম ধাপ হচ্ছে লেনদেন বিশ্লেষণ এবং শেষ ধাপ হচ্ছে কি সমাপনী পরবর্তী রেওয়া মিল। এবং তোমরা আরেকটা মনে রাখতে বলো, আরেকটা ধাপ আছে সেটা হচ্ছে বিপরীত দাখিলা, বাট এক্সাক্ট কাউন্ট করা হয় 9টা। এবং আরেকটা ধাপ আছে সেটা হচ্ছে বিপরীত দাখিলা, ওটা 10 নাম্বার ধাপ, এটা ঐচ্ছিক ধাপ, এটা দেখবো সব জায়গায় দেয় না, ঠিক আছে। তো এইভাবে কোশ্চেন আসতে পারে, বা আসতে পারে যে হিসাব চক্রের সপ্তম ধাপ কোনটা, আর্থিক অবস্থার বিবরণী, ঠিক আছে, এটা কোশ্চেনটা আসতে পারে। ওকে, অথবা আসতে পারে এইভাবে যে হিসাব চক্রের আর্থিক অবস্থার বিবরণী কততম ধাপে তৈরি করা হয়, সপ্তম ধাপে। এইগুলো একটু মনে রাখবা তাহলে হবে। এখন দেখো এই কোশ্চেনটা মাস্ট ইম্পর্টেন্ট, যে হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ কোনটি, ঐচ্ছিক ধাপ অথবা অতিরিক্ত ধাপ বা এক্সট্রা ধাপ কোনটি, এটা হচ্ছে বিপরীত দাখিলা অথবা কার্যপত্র। প্রথম প্রায়োরিটি দিবে কার্যপত্রকে, হিসাব চক্রের ঐচ্ছিক ধাপে প্রথম প্রায়োরিটি দিবে কাকে, কার্যপত্রকে, তারপর কি বিপরীত দাখিলা। এখন দেখো যদি পরীক্ষার প্রশ্ন থাকে যে হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ কোনটা, কার্যপত্র, যেটাকে আমরা কি বলি বলতো, এই কার্যপত্রকে আমরা বলি হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ। বিপরীত দাখিলা একটা ঐচ্ছিক ধাপ। এখন দুইটা যদি অপশনে থাকে তাহলে প্রথম প্রায়োরিটি দিবে কার্যপত্রকে, দ্বিতীয় প্রায়োরিটি হচ্ছে বিপরীত দাখিলা। এখন দুইটার যদি একটাও না থাকে সেক্ষেত্রে রেওয়ামিলকে কি করবে, হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ হিসাবে ধরে দিতে পারো, ঠিক আছে। এবার দেখো আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে হিসাব চক্রে রেওয়ামিল ব্যবহৃত হয় কতবার। তো হিসাব চক্রে রেওয়ামিলটা ব্যবহার করা হয় তিনবার। কতবার ভাইয়া? তিনবার, ঠিক আছে। হিসাব চক্রে তিনবার রেওয়ামিল ব্যবহার করা হয়, যেমন রেওয়ামিল একবার, সমন্বিত রেওয়ামিল একবার এবং সমাপনী পরবর্তী রেওয়ামিল একবার। তার মানে যদি কোশ্চেন আসে যে হিসাব চক্রে রেওয়ামিল ব্যবহার করা হয় কতবার, পারবে না? হিসাব চক্রে রেওয়ামিলটা ব্যবহার করা হয় তিনবার। ওভারঅল সামারাইজ করলে তোমাকে এই ওভারঅল হিসাব চক্রটা মনে রাখতে হবে, এখানে ঐচ্ছিক ধাপটা এবং কতবার রেওয়ামিল ব্যবহার করা হয় এবং আসতে পারে কোনটা কততম ধাপে অবস্থিত, ঠিক আছে। তার মানে এগুলি হচ্ছে কি আমার হিসাব চক্র। তো আমাদের পেইড কোর্সে ভর্তি হতে দ্রুত আমাদের যে নাম্বারটি দেওয়া আছে হেল্প নাম্বার 01810103012, এই নাম্বারে কল করো এবং দ্রুত ভর্তি হয়ে যাও। বর্তমানে আমাদের অ্যাডমিশন এবং একাডেমিক দুইটা কোর্সে রানিং আছে, সায়েন্স, আর্টস এবং কমার্সের জন্য। দেখা হচ্ছে নেক্সট পর্বে। আর অবভিয়াসলি প্রত্যেকটা পর্ব খুব সুন্দর করে দেখবে, তাহলে প্রতিটা চ্যাপ্টার ইনশাল্লাহ তুমি বস হয়ে যাবে।